আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এইমাত্র দেশে ফেরার হুঁশিয়ার দিল শেখ হাসিনা। এবার মোদি এবং শেখ হাসিনার খেলা শুরু। এর ফাঁকতালে পড়ে ডক্টর ইউনূসের পতন ঘটল। কিন্তু কেন ডক্টর ইউনূসের সঙ্গে এমন করা হলো, চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। আসন্ন দ্বাদশ জাতীয় নির্বাচন কিংবা টানা পনেরো বছর ধরে দেশে কোনো সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়নি, যার কারণে বাংলাদেশের সাধারণ জনগণের নিজেদের অধিকার থেকে তারা বঞ্চিত হয়ে গিয়েছে। কেননা বাংলাদেশের সাধারণ জনগণ চাচ্ছিল যে দেশে একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত করতে। দেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন করার কথা বললেও বারে বারে সেই সুষ্ঠু এবং অবাধ নির্বাচন কখনোই অনুষ্ঠিত হচ্ছে না দেশে। প্রতিটি ক্ষেত্রে যেখানে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেই সুষ্ঠু এবং অবাধ নির্বাচনকে নানা বাধা বিপত্তি দেখিয়ে শুধু বিশৃঙ্খল পথে নির্বাচন পরিচালিত করেছিল দেশের সাধারণ জনগণের কাছে। প্রতিটি ক্ষেত্রেই এমন অবস্থাতে দেশ পরিচালিত করতে করতে এমন অবস্থাতে দেশ পরিচালিত হচ্ছিল যে যে সে দেশের সাধারণ জনগণই ভুলে গিয়েছে যে কিভাবে দেশে নির্বাচন অনুষ্ঠিত হয়। কেননা আওয়ামী লীগ নেতাকর্মীরা তারা তাদের নিজের মতো করে নেতৃত্বে নির্বাচন অনুষ্ঠিত করেছে এবং সাধারণ জনগণের যে একটি মৌলিক অধিকার নির্বাচনে ভোট দেওয়া, সেই মৌলিক অধিকার থেকেও তাদেরকে বঞ্চিত করা হয়েছে। তাই তো বাংলাদেশের সাধারণ জনগণ একটু বেশি ক্ষিপ্ত হয়ে রয়েছে। প্রতিটি বারে বারে যদি এমন অবস্থাতে পরিচালিত হয় দেশ, তাহলে সে দেশে শেষ পর্যন্ত শান্তি মিলবেই বা কখন? প্রতিটি ক্ষেত্রে এমন অবস্থাতে অবস্থান হওয়ার পরই দেশের সাধারণ জনগণ চাচ্ছিল যে দেশে একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত করতে, কিন্তু দেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত করতে বারে বারে ব্যর্থ আওয়ামী লীগ নেতাকর্মীরা। কিন্তু ব্যর্থতার পথেও তারা সফলতার পথে হেঁটেছে, কেননা পুরো বাংলাদেশকে ব্যর্থ করে দিয়ে তারাই শুধু সাফল্য অর্জন করেছে। কেননা দেশে তারা কখনোই সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করেনি। তারা অনুষ্ঠিত করেছে দেশে বিশৃঙ্খল এবং অবাধ বিশৃঙ্খল নির্বাচন, যে নির্বাচন কখনোই গ্রহণযোগ্যতা পায়নি। প্রতিটি ক্ষেত্রে এমন অবস্থাতে চলতে চলতে দেশ এমন এক পর্যায়ে চলে গিয়েছে যে যে সেখান থেকে দেশের সাধারণ জনগণ শান্তির পথটাই ভুলে গেছিল। তাই তো সকলে একত্রিত হয়ে সরকার পতনের জন্য একত্রিত হয়েছে এবং সরকার পতনে সকলে সক্ষমও হয়েছে।